এরকম
কান্নার আওয়াজ ভাই, নুপুরের আওয়াজ এখনো শোনা যায়, এখনো শোনা যায়।
এখনো শোনা যায় রাত্রেবেলা।
হ্যাঁ, অবভিয়াসলি। আবার এই জায়গাটাতে পিছন দিয়ে এই যে এখানে একটা ডুবা, এখানে একটা জঙ্গল।
হ্যাঁ, এই বাড়িটার পুরনো নাম কি ছিল?
এই পুরানো নামে কুড়িবাড়ি চিনে, কুড়িবাড়ি না বলে কেউ চিনে না।
কুড়িবাড়ি।
হ্যাঁ।
মানে পরবর্তী
জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌ।
আসসালামু আলাইকুম। নগর কসবা থেকে আপনাদেরকে আবারও আমি স্বাগত জানাচ্ছি। আমার আগের পর্বে আমি দেখিয়েছিলাম লক্ষ্মীবাড়ি, বাগবাড়ি এবং আব্দুল হক সাহেবের হক ভিলা। আমার এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো নগর কসবার আরও কিছু প্রাচীন বাড়ি, যার মধ্যে অন্যতম কুড়িবাড়ি, বড় বাড়ি এবং মোল্লা বাড়ি, সাথে আরও কিছু পুরাতন বাড়ি। তো চলুন আমার ভিডিওটা শুরু করি। এখন আমি যে বাড়িটার সামনে আছি, এ বাড়িটা হলো চরম পোদ্দারের ৯ সন্তানের এক সন্তান রামভক্ত পোদ্দারের। নগর কসবার সবচেয়ে জৌলুসহীন বাড়ি এটি। এই বাড়িতে সবচেয়ে কম সংখ্যক পরিবার বসবাস করে। দেখতেই পাচ্ছেন বাড়িটি প্রায় পরিত্যক্ত। শুধুমাত্র দুইটি পরিবার নিচতলা এবং উপরতলাতে বসবাস করে, আর পুরো বাড়িটাই ফাঁকা, যার কারণে পুরো বাড়িটার ভিতরেও আমি প্রবেশ করতে পারিনি। তো চলুন এ বাড়িটা কিছুটা দেখা যাক।
নগর কসবার পরিত্যক্ত বাড়ির মধ্যে এই একটা বাড়ি আছে যেখানে কোনো পরিবার থাকে না, শুধু এই দুইটা পরিবার সম্ভবত থাকে। এই যে একটা দেখা যাচ্ছে, আর সবগুলা রুম বা ভবন পরিত্যক্তর মতোই দেখেন, মানে কোনো মানুষজন থাকে না। এই যে সরু গলি, এই যে এখান দিয়ে উপরে ওঠা যাইতো আগে, এখন ওই যে উপরে ওঠা যায় না, সামনে মানে ছাদে যাওয়ার রাস্তা সেটা বন্ধ।
রামভক্ত পোদ্দারের বাড়ি থেকে বের হওয়ার একটু সামনে আগানোর পরেই দেখতে পেলাম আরেকটি বাড়ি। বাড়ির সামনের অংশ ভাঙা হচ্ছে হয়তো সংস্কার করার জন্য। সামনে যে অংশটা দেখতেছেন এটা এই বাড়িটার নতুন সংস্করণ, পরবর্তীতে নির্মাণ করা হয়। আর বাম পাশের ওগুলো দেখতেছেন, ওগুলো পুরাতন বাড়ি। আর এই বাড়িটা ছিল এই নগর কসবার একজন প্রতাপশালী ব্যবসায়ী রুহি দাসের। রুহি দাসের বংশধরদের কাছ থেকে পরবর্তীতে এই এলাকার আরেকজন প্রতাপশালী ব্যবসায়ী জনাব আব্দুল হাই সাহেব এই বাড়িটি কিনে নেন। তো বংশ পরম্পরায় এখন আব্দুল হাই সাহেবের বংশধররা এই বাড়ির দেখভাল করতেছে অথবা মালিকানা। তো এটা হচ্ছে পুরাতন বাড়ি। তো এই বাড়িতে যাওয়ার সিঁড়ি বন্ধ।
কাকা, আপনি মানে এ বাড়িতে কতদিন যাবত আছেন?
এই বাড়িতে আছি প্রায় 10 বছর হবো না। এই বাড়ি 15 বছর হয়ে গেছে গা।
এমনি এর আগে কি এই বাড়িতেই থাকতেন না অন্য কোনো বাড়িতে থাকতেন?
না, লক্ষ্মী বাড়ি ছিলাম।
লক্ষ্মী বাড়িতে ছিলেন।
হুম।
ওটা মানে যেটা চরম পোদ্দারের বাড়ি বলে আর কি, নাকি?
হ্যাঁ, জি।
হ্যাঁ, ওটা ওখানে আপনি ছোটবেলায়, আপনার জন্ম কি এই এলাকাতেই?
না, আমার জন্ম হইল শ্রীনগর থানা কুকুটিয়া।
কুকুটিয়া না?
হুম।
ও,
ওইটা আমার বাপ দাদার বাড়ি।
এমনি এই এলাকার মানে চরম পোদ্দারদের সম্পর্কে আর কি একটু যদি যতটুকু জানেন আর কি, শুনছেন তো, থাকছেন যেহেতু এলাকা।
আমরা অত কিছু জানি না আমরা। না, ব্যাপার এসে যখন থেকে আমরা দেখছি তখন তার ছেলে ছিল হইলো চান্দপোদ্দার, ওই লক্ষ্মী বাড়ি।
হুম।
ওই সময় দেখতাম তারে দাদু দাদু বলতাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কতদিন ছিল ওখানে, ওই লক্ষ্মী বাড়িতে পূজা পাইলো করতো। এর পরে দেশ স্বাধীন হওয়ার পর সে বিক্রি করে চলে গেছে গা।
হুম, চলে গেছে গা।
হুম।
এমনি আপনারা ছোটবেলায় তো এই এলাকায় নাকি?
হ্যাঁ, এই এলাকা।
তখন আর কি জুলুসটা মানে আরো বেশি ছিল,
তখন তো অন্যরকম ছিল।
অনেক সুন্দর। মানে এই আপনি কি ওই যে লক্ষ্মী বাড়িতে যে লক্ষ্মী পূজা হইতো ওখানে কি আপনি দেখছেন সে পূজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
আপনিও লক্ষ্মী পূজা দেখছেন না?
হ্যাঁ, দেখছি।
মানে লাস্ট কত বছর আগে হয়েছে পূজা?
আহ দেশ স্বাধীনের পরে দুই একবার বোধহয় খেয়াল হইতাছে, ৭২ সাল পর্যন্ত হয়তো দেখছি, এরপরে চলে গেছে।
এরপর আর পূজা হয় নাই। ওনারা যাওয়ার পর আর এই জায়গায় পূজা হয় নাই মানে।
না না, এখানে আর কি করব। তখন তো মনে করেন তা সব মুসলিম হ্যাগো কাছে বিক্রি করছে, তো এরা এইভাবে হ্যাগো ভাবে চলছে।
ও, ঠিক আছে কাকা, আপনার ধন্যবাদ। আর এই বাড়িটা যেটা থাকতেছেন, যে এই বাড়িটার মালিক
এই বাড়িটা অরিজিনালি মালিক হলো আব্দুল হাই সাহেব। তা আব্দুল হাই সাহেব এই পুরাটা কিনছে।
আব্দুল হাই সাহেব। আর এটা কিনছিল মানে যে তৈরি করছে ওই মানে ওনার নাম রুহি দাস।
কিনার তার নাম ছিল হলো রুহিদাস। হ্যাঁ হ্যাঁ, উনি ব্যবসায়ী ছিল।
উনি ব্যবসায়ী ছিল নাকি? ব্যবসায়ী ছিল
তার থেকে কিনছে হলো আব্দুল হাই সাহেব।
আব্দুল হাই সাহেব।
আব্দুল হাই সাহেব কেনার পরে জমি এই।
ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।
এখন আমি প্রবেশ করব নগর কসবার বড় বাড়িতে। এটাকে বলা হয় নগর কসবার বড় বাড়ি। পাশাপাশি এটা নগর কসবা যখন নগর আয়ন ছিল সর্বশেষ নির্মাণ করা হয় এই বাড়িটি, যার কারণে এটাকে অনেকে নতুন বাড়ি বলেও জানে। এই বাড়ির নকশা এবং কারুকাজ দেখলেই বোঝা যায় আসলে এটার জৌলুসতা এখনো চকচকে।
দেখুন প্রতিটা বাড়ির নকশা, ডিজাইন কতটা নিখুঁত এবং দৃষ্টিনন্দন করে তৈরি করা। দেখেন এই যে কাঠের জানালা, বাড়িটা দেখে কিছুটা মানে এখনো যে জৌলুস ধরে আছে সেটা দেখেই বোঝা যায়। সেই সময় দেখেন তৈরি করা এই বাড়িটা কত সুন্দর নিখুঁতভাবে তৈরি করেছিল। এটাকে বলে বড় বাড়ি। তো এখন আমরা এটার ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, এই যে এই রাস্তা দিয়ে দেখি যাওয়া যায় কিনা। সবগুলা দরজাই বন্ধ।
যে আগের প্রাচীন কাঠের জানালা, লোহার শিক সব কিছুই আছে। এখন আধুনিক এই যে নেটের যুগ আসছে, যে নেটের মাধ্যমে এখন আমরা ভিডিও ধারণ করি এবং ভিডিও ধারণ করে ইউটিউব ফেসবুকে দেই, সেগুলো আর কি নেটের মাধ্যমে মানুষ দেখতে পারে। কাঠের সেই সময়ের দরজা দেখেন, এই যে সিঁড়ি আছে, কাউকে দেখতে পারতেছি না, যার কারণে যে অনুমতি নিয়ে যাব সেই সাহসটা হচ্ছে না। দেখেন এই যে বাড়ির একটা ভাঙা কক্ষ, এই যে সেই সময়ের কাঠ এবং সেই সময় দরজাটা এখন নাই। দেখেন বাড়িটা এখন এইটার উপরে টিনও নষ্ট হয়ে গেছে। এই যে দরজা আছে, এগুলো হয়তো পরবর্তীতে সংস্কার করে লাগানো হয়েছিল, তারপরে সেগুলোও ভেঙে গেছে। এখন এই যে বাড়ির ভিতরে গাছ হয়েছে দেখেন। এটার বাড়ির এই যে বড় বাড়ির পিছন সাইড দেখেন, রং করে কিছুটা জৌলুসতা ধরে রাখা হয়েছে। যাইতে যাইতে এখন আমরা বড় বাড়ির পিছনে যাচ্ছি। যে এই ছোট কাঠের দরজা, গেট।
প্রাচীন সুলতানি আমলের নিদর্শন নগর কসবা। এই নগর কসবার প্রত্যেকটা বাড়ি আপনাকে মুগ্ধ করবে, তার ভিতরে এক অদ্ভুত মায়ায় ডাকবে। এখন আমি যেই বাড়িটাতে প্রবেশ করতেছি এই বাড়িটি চরম পোদ্দারের বংশধরদেরই, বর্তমানে মুসলিম মালিকানাধীন। এই বাড়ির বাসিন্দারা পদ্মাশীল, যার কারণে আমি এই বাড়িটার ভিতরে প্রবেশ করার অনুমতি পাইনি। তো দেখতে পাচ্ছেন কারুকাজ, নকশা, কত সুন্দর নিখুঁত ডিজাইন করা এই বাড়িটি।
নগরের অনেক ঐতিহ্য বাড়ি, পুরানো বাড়ি।
এই বাড়িটার পুরনো নাম কি ছিল?
এই পুরানো নাম এই কুড়ি বাড়ি চিনে, কুড়ি বাড়ি না বলে কেউ চিনে না।
কুড়ি বাড়ি, মানে পরবর্তীতে চেঞ্জ করে আর কি দেওয়ান বাড়ি দিছে
হ্যাঁ, পরবর্তীতে চেঞ্জ করে গেছে, নূর মোহাম্মদ দেওয়ান সাহেবের কাছে বেচছে।
নূর মোহাম্মদ দেওয়ান সাহেব। হ্যাঁ, কুড়িরা
কুড়িরা বেচা কিনা গেছে। কুড়ি বাসা এখনো কলকাতাতে আছে, কলকাতায় চলে গেছে।
ওনারা কলকাতায় চলে গেছে। ও, মানে আগে এটা কুড়ি বাড়ি নামে ছিল,
এরা কুড়িরা গাড়ি তুলতো, এই কি কয় খাজনা, ওনারা জমিদারি কুড়িরা।
খাজনা, ওনারা জমিদার ছিল। এটা কি চরম পোদ্দারের বংশধর?
চরণ পোদ্দারের বংশধর, এটা আলাদা, হ্যাঁ আলাদা বংশ।
আলাদা আলাদা জমিদার।
হ্যাঁ,
ও, ঠিক আছে, ধন্যবাদ।
নগর কসবার কুড়িবাড়ি, যার বর্তমান নাম দেওয়ানবাড়ি, এই দেওয়ানবাড়ির মালিক মধু দেওয়ান সাহেব, তার বংশধর আমাকে দেখালো বাড়িটি ঘুরিয়ে।
আপনার গিয়া ইস্ট বেঙ্গল সোসাইটি, ওনারা কলকাতায় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন মুক্তিযুদ্ধ মানে শুরু হইব এই পর্যায়ে ওনারা এগুলো বিক্রি করে দিয়া, ওই সময় এখানে প্রায় 110 শতাংশ জায়গা, 32, হ্যাঁ 100, তখনই আমার দাদা মধুদন 32,000 টাকা দিয়ে বাড়িটা কিনে।
110% জায়গা মধুদন এটা কিনে নেয় যুদ্ধের সময়।
হ্যাঁ, এই যে মধুদন এখানে নাম লেখা আছে বাইরে না।
হ্যাঁ, নাম লেখা আছে, দেখছি দেখছি বাইরে লেখা আছে।
এটা হলো আপনার গিয়া পুরোটা মাঠ ছিল, এই বাউন্ডারি এগুলো কিছু ছিল না, এখানে কোনো রাস্তাও ছিল না, এগুলো সব মানে যে কাঁচা মাটির রাস্তা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে সামনে তিনটা ঘর দেখতেছেন, এই যে দেখেন ওইখানে তিনটা ঘর আছে, ওই তিনটা ঘরে আগে দুর্গাপুজো হইতো।
হুম, দুর্গাপূজা হইতো
বিক্রমপুরে সবাই এক নামে চিনতো, এই বাসাটার নাম হলো কুড়িবাড়ি।
কুড়িবাড়ি।
তো এখানে দুর্গাপুজো হইতো, তিনটা মানে ঘর, ওই তিন মণ্ডপের ভিতরে পুজো হইতো। আর এই জায়গাটা ছিল শ্মশান,
এই যে জায়গাটা, এই জায়গায় সীতা হইতো নাকি?
এই জায়গাটা আগে চিতা ছিল। হ্যাঁ, আর এদিকে আপনি একটু এদিকে, আমরা আগে এখানে ফুটবল খেলতাম, দেখা যেত এক হাত পরিমাণ মাটি খুঁড়লে ভিতর থেকে মানে মাটির চারা বের হইতো। তো এগুলো না, এখানে হইলো গিয়ে আপনার যে মাটির যে হাঁড়ি পাতিল, মাটির যে শিল্পগুলো সব এগুলো মানে বিক্রি করা হইতো।
মানে এখানে কি কিছু ছিল প্রাচীন? ও,
এই মাটির ভিতরে মেলা বসতো, এখানে মেলা হইতো, এখানে আপনার তখন আর কি মেলা বসতো, এভাবে সবসময় থাকতো।
এই জায়গায় মেলা হইতো, মানে দুর্গাপূজা যখন হইতো তখন নাকি?
এই মেলার ভিতরে এখানে মানে আপনার গিয়া ওইগুলো বেচা কিনা হইতো। আর এই জায়গায় এগুলো কিচ্ছু ছিল না, এই পুরো প্লট মানে আমাদের ছিল, এগুলো খালি ছিল।
এগুলো খালি ছিল আর কি তখন।
ওইখানে একটা পুকুর ছিল, পুকুর থেকে শুরু করে এ পর্যন্ত পুরোটাই মনে করেন মেলা বসতো, পুরোটাই মেলা বসতো।
হ্যাঁ, পুরোটাই মেলা বিষয়, মানে পুরো একটা বিষয়। তখন তো রাস্তাও ছিল না মনে হয়।
আর যত মানে পানি টানি লাগলো ওই পুকুর থেকে নিত।
হুম,
এখানে রান্না বান্না করে পুরোটার ভিতরে আর কি লাকড়ি লুকড়ি রাখতো, রান্না বান্না করতো।
মানে পাকঘর ছিল আর কি,
আমাদের বাড়িতে প্রায় 8টা থেকে 9টা সুড়ঙ্গ আছে।
সুড়ঙ্গ আছে। এগুলো কি সুড়ঙ্গ ছিল?
হ্যাঁ, এগুলোতে উপরে উঠা যেত। যুদ্ধ লাগতো যখন, তখন জমিদাররা এই জায়গাতে পলাইতো।
মানে এই সুড়ঙ্গ দিয়ে ব্যবহার করে আর কি তারা সরে যেত।
হ্যাঁ, এই জায়গায় একটা আছে, এটা হলো এই যে এখান দিয়ে উপরে উঠে। তারপরে এই যে একটা সুড়ঙ্গ, এটা বন্ধ।
এটা একটা সুড়ঙ্গ কি বন্ধ। এখন আমরা দোতলায় যাইতেছি নাকি?
হ্যাঁ,
দেখুন কত সিপা সিঁড়ি ছিল সেই সময়, টাইলস করা হয়েছে এখন আবার। তলা থেকে এখন আমরা তৃতীয় তলায় যাচ্ছি।
খাল ছিল, এখন তো একটা ডুবার মধ্যে পুরোটা খাল ছিল। এখানে আগে লঞ্চ বিকতো। আমার আব্বাই পাকিস্তান পিরিয়ডে ন্যাশনাল টিমের প্লেয়ার ছিল, তো ওনারা খেলাধুলা কইরা এখান থেকে ডাইরেক্ট লঞ্চে যে এখানে নামতো।
হুম, মানে কি ফুটবলার?
ফুটবলার ছিল ন্যাশনাল টিমে, সবাই এখনো এক নামে চিনে, সোনার দুই দাঁত রকিব দেওয়ান, এখনো সবাই চিনে।
হ্যাঁ,
ফুটবলার প্লাস ওনার ব্যক্তিত্বের জন্য উনি অনেক পরিচিত এখানে,
উনি, ওনার নাম কি রকিব?
রকিব দেওয়ান।
রকিব দেওয়ান।
আপনি এখানে যে কোনো কেউ জিজ্ঞেস করলে এক নামে সবাই চিনে।
আচ্ছা, এখন এই বাড়িটার ইতিহাস সম্পর্কে একটু বলেন তো।
এই জমিদাররা এখানে থাকতো, এটা আপনার গিয়া জলসাঘর ছিল, নিচে মূর্তি মার্তি। এখানে এই রুমটাতে আপনার স্টোর রুম ছিল, আর ওই জায়গাটা আপনার গিয়া মূর্তি রাখতো।
হ্যাঁ,
আর মূর্তি বানাইতো হলো এই মাটির ভিতরে, ওই যে পুকুর, পুকুর থেকে এঁটেল মাটি আনতো, এনে এখানে বানাইতো, বানায় মেলা বসতো
আর এখানে এই যে এই ইয়াতে যে দেখা যাচ্ছে এখন নিচে থেকে তো মাঠটা ওরকম দেখা যায় না, এই যে উপর থেকে দেখা যাচ্ছে।
পুরোটা। ভাই এখানে মাঠে মাটি কম, বেশিরভাগই চারা।
হ্যাঁ,
এখনো মাঝে মাঝে ছোটখাটো আর কি নিদর্শন পাওয়া যায়, মূর্তি মার্তি পাওয়া যায় মাটির ভিতরে, পয়সা মূর্তি,
সে আমলের।
সেই আমলের পাওয়া যায়।
ও যাক, এমনি হরর কি জানি বলতে চাইলেন,
হরের বলতে চাইছি বলতে আর যেটা ছিল আমাদের বাসার একটা, এখানে অনেক ভৌতিক ঘটনা আছে, প্লাস এখনো ঘটে।
মানে কিরকম?
এখানে মনে করেন যে জলসাঘর ছিল, এখানে নাকি একটা কাহিনী ছিল যে এখানে নর্তকীরা এসে নাচতো, তো এক নর্তকীর পছন্দ হয়ে গেছিল জমিদারের, তখন উনার একটা খারাপ অফার করে, ওনারা রাজি হয় না।
হুম হুম
তারপর ওইখানে মানে ওনাদের আকাঙ্ক্ষা এখানে পূরণ করে, তারপর থেকে এই রুমে আর কিছু হয় না।
হুম হুম,
তখন আমাদের পীর সাহেব ছিল, পীর সাহেব এসে এটা ঠিক করে।
মানে কি নর্তকীর আওয়াজ শোনা যেত নাকি, কান্নার আওয়াজ এরকম
আর কান্নার আওয়াজ বা নুপুরের আওয়াজ এখনো শোনা যায়, এখনো শোনা যায়।
এখনো শোনা যায় রাত্রের বেলা?
হ্যাঁ অবভিয়াসলি। আবার এই জায়গাটাতে পিছন দিয়ে এই যে এখানে একটা ডুবা, এখানে একটা জঙ্গল, এই সাইডে অনেক কিছুই মানে আননর্মাল বোঝা যায়, মেরে ফেলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে নর্তকী কি মেরে এই জায়গায় মেরে ফেলা হয়েছিল?
এছাড়া আরেকটা ঘটনা হয়েছে, এটা হলো আমার বংশের, আমাদের চতুর্থ পুরুষের বংশের যে প্রথম সন্তান, আমার বড় চাচার ছেলে।
হুম
ইন্টারেস্টিং ব্যাপার, এই ছাদের ভিতরে বিকাল দিকে আমার আম্মু আমার চাচাতো ভাইকে কুলে নিয়ে বসে আছিল।
হুম হুম হুম
তো কাজের মেয়ে এখানে বসা, কাজের মেয়ে বলছে তুই তোরে রাখ, আমি দুধ বানায় আনতেছি।
হুম,
নিচে দিকে এসে দেয় কাজের মেয়ে আছে, ছেলে নাই। ওইখানে জসিম কাকু থাকতো, তো জসিম কাকুকে ডাক দিছে যে এমন এমন পাইতেছি না, আপনি এটা খুঁজেন।
হ্যাঁ,
সব জায়গায় খুঁজতেছে। আমার দাদারও সময় সবাই এক নামে চিনতো, দাদা অনেক অর্থ সম্পদ দিয়ে অনেক, আবার এমনি মানুষও অনেক ভালো ছিল।
হুম।
তারপরে গিয়ে সবাই খোঁজাখুঁজি করে ছেলেটারে পাইলো এই যে আপনার পিসের জঙ্গলে।
আর কাজের মেয়ে কি জীবিত ছিল?
শুনেন, ওই আপনার গিয়া পিসের জঙ্গলে গিয়া পাইলো স্বাস্থ্য বাইরে, গলায় একটু দাগ, আর আপনার পুরো শরীরটা একটা কচুর উপরে শুয়ে রয়েছে, কিন্তু শরীরে কোনো স্পট নাই, মৃত, শরীরে কোনো রক্ত নেই।
হুম হুম হুম, মারা গেছে মৃত।
পরে ওই মেয়েকে আপনার গিয়া বিচার সালিশ বসে, ফ্যামিলি ডাক দেয়।
হুম,
পরে আর কি হয় যে ওরে ডুবা থেকে নাকি জিনে ধরছে।
এই মানে কোন ডোবাটা?
এই ডুবাটার ভাই অনেক অনেক ঘটনা আছে, এই ডুবাটার ভাই অনেক ঘটনা আছে।
এই যে এই ডোবাটা, হ্যাঁ
আজকে থেকে 20 বছর আগে যে যুদ্ধের ভিতরে কামানে যে গোলা যায় না, এমন গোলা এখান দিয়ে যাইতো আবার আসতো সন্ধ্যার টাইমে আজান দিলে এই ডুবাটা।
হ্যাঁ, এই ডোবাটার ভিতরে
আমার এক চাচি এইখানে একটা গলা কাটা কন্দন দেখছে, দেখে উনি প্যারালাইজ হয়ে গেছে।
খাইছে, এখনো দেখা যায়।
ঘরের ভিতরে মানে শরীরে কোনো কাপড় চোপড় রাখতো না, বাথরুম করে ঘর তলায় দিত উনি, তারপর মারা গেছে স্ট্রোক কইরা।
মানে এখনো কি এগুলো দেখা যায়?
এখন আগে থেকে একটু কম এখানে ঘর বাড়ি উঠছে তো, সবাই এলাকাবাসী এখানে ঘর দুয়ার উঠে গেছে, এখন আর এত একটা সমস্যা হয় না।
মানে এমনি ব্যবস্থা নিছেন না আপনারা? এমনি ওরকম দেখা যায় না।
তারপরেও এ ডুবাটা দিয়া, তারপরে আপনার গিয়া জঙ্গলটা দিয়া একটু অ্যাবনর্মাল জিনিস ঘটে।
ও, এমনি নুপুরের আওয়াজটা এখনো শোনা যায়?
নবুরের আওয়াজ এখনো পুরোপুরি শোনা যায়
এটা কি এটার ভিতর থেকে শোনা যায়?
না, এটার ভিতর থেকে না, আশেপাশে থেকে শোনা যায়, কিন্তু ফাইন্ড করে খোঁজা যায় না কোথা থেকে শব্দটা আসে।
এটার ভিতরে একটু দেখানো যায়? বন্ধুরা দেখুন, এই যে এই ঘরটাতেই নাকি তাদের জলসাঘর ছিল, আর এই ঘরেই এক মানে এই ঘর থেকে নাকি এখনো তারা মানে বিভিন্ন আওয়াজ শোনে আর কি। এখন এরা এটা তারা জিম করে, মানে শারীরিক ব্যায়ামের জন্য তারা এই রুমটা ব্যবহার করে। এটা ছিল তাদের জলসাঘর।
কম ছিল না স্বাস্থ্য কথা, রক্ত গায়ে হেলাই দিছে। আর এই যে
আমরা এই সরু সিঁড়িটা ধরে বাড়ির একদম উপরে উঠবো, মানে চতুর্থ তলায়। এখান থেকে উঠলে হয়তো এই টোটাল নগর কসবাটাই দেখা যাবে।
হলো তিনতলা, বাট আর্কিটেকচার এসে বলছে এটা ছয়তলা।
এই যে দেখেন ছয়তলা, মানে ইটা বেশি ওজন। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পুরো নগর কসবাটাই এখন দেখা যাচ্ছে। আমি এত উপরে আছি এটার।
এই জঙ্গলটা,
যেই জঙ্গলটা নিয়ে তারা মানে এই এলাকার মানুষ একটু বেশি অনেক ঘটনা আছে, এই যে এইটাই সেই জঙ্গলটা আর কি। এই দেখ, এই যে ডোবাটা আমরা এখন দেখতে যাব।
আর ডুবাটা হইলো এই যে ডুবা, তো ভাই ঘর বাড়ি উঠে গেছে, এটা পুরোটা ডুবা ছিল। হ্যাঁ কত বড়
এই যে ভয়ঙ্কর ডোবা এটা নাকি? এখানে এই ভয়ঙ্কর নানান ধরনের হন্টেড ঘটনা ঘটতো।
দেখুন, এখন আমি কুড়িবাড়ি তথা দেওয়ানবাড়ির ছাদে আছি। আমি যদি এটা তালার হিসাব করি তাহলে এটা হবে চতুর্থ তলা। কিন্তু এখানে নাকি আর্কিটেকচাররা যখন এসে বিল্ডিংয়ের হাইট মাপে তখন নাকি এটার হাইট হয় 6 তলার মতো। মানে সেই সময় তাদের তৈরি করা বিল্ডিংগুলো যেরকম মজবুত ছিল সেরকম ছিল সুউচ্চ, যা বর্তমানে 4 তলা বা সেই সময়ের 6 তলার মতো, মানে এত উঁচা ছিল সেই সময়ের নির্মাণগুলো।
একটু জোরে বলেন, এটা কি মণ্ডপ ছিল এই রুমগুলা?
কুড়িবাড়ি থেকে বের হয়ে এখন আমি শামসুল হক মোল্লা সাহেবের বাড়িতে প্রবেশ করতেছি।
এখন আমি আছি মোল্লা বাড়ির ভিতরে ঢুকতেছি। দেখেন এই বাড়িটা পরে বানানো হয়েছে, আর এটার পুরনো বাড়ি হচ্ছে ওই যে সামনে সরু সিঁড়ি দেখা যায়, ওই সিঁড়ি দিয়ে আর কি দোতলায়, এবং বাড়িটা তিনতলা বিশিষ্ট। এই যে বাড়ির বড় বাড়ি যেটা। কি করতেছেন আপনি? খেলাধুলা করতেছেন? কি করতেছেন? রান্না বান্না? কি রান্না করতেছেন? হ্যাঁ, কি রান্না করেন জানেন না? শাক রান্না করতেছেন? ও, শাক আর কি ডাটা। ভাত কই? ভাত এটা তো ডাটার মতো দেখা যায়। এটা হচ্ছে ওনার ভাত, আর এই যে পাশে শাক, ডাটা, সবজি সব কিছুই রান্না করছে। তো আমার এই দাওয়াত দিবেন না? রান্না হয়েছে? রান্না বসাইছেন? হইতে সময় লাগবে। আচ্ছা ঠিক আছে, রান্না হলে খাবো। হ্যাঁ ঠিক আছে। এখন আমরা এই বাড়িটার দোতলায় যাবো, এই সিঁড়িটা ধরে। যেহেতু পুরাতন বাড়ি, আমার এই সিঁড়িটা মনে হয় পরে বানানো হয়েছে না? এটা পরে বানানো হয়েছে, তাও মনে হয় বহু বছর আগে। যে দেখেন শ্যাওলা পড়ে গেছে। এখন এই বাড়িতে কেউ থাকে না, তাদের কাপড় শুকায়, মানে যারা আছে তারা তাদের কাপড় শুকায়। আর এই যে দেখেন তাদের জিনিসপত্র যে লাকড়ি এসব রাখে। আর এই যে এটা বাড়ির পুরাতন বাড়ি যেহেতু, ঘাস ঠাস বিভিন্ন ই হয়ে রয়েছে। আর এই যে দেখেন, মানে এটা যাওয়ার সিঁড়ি নাই, সিঁড়ি থাকলে উপরে যাওয়া যেত, সম্ভবত এখানে সিঁড়ি ছিল। আর এই যে দেখেন এটা আসলে তাদের টয়লেট।
মনে হয় যে এটা বেশি দিন হবে না, এটা হয়তো 100 বছর, বা এটার নকশা বা তৈরির না ডিজাইন দেখে মনে হয় এটা বেশি হবে না, হয়তো 100-150 বছর বয়স হবে এই বাড়িটার। আর এটাতে পাশেই এই যে বড় বাড়িটা দেখেন। এখন আমরা এই বাড়িটার দোতলায় যাওয়ার চেষ্টা করবো, দেখি খোলা পাই কিনা। এই যে অন্ধকারে যে সিঁড়ি, যেহেতু ফ্যামিলি থাকে জানি না গেলে কিছু বলে কিনা, তারপরে যাইতেছি সাহস করি।
সিঁড়ি ধরে উঠতে উঠতে এখন আমি চলে আসছি মোল্লাবাড়ির ছাদে। দেখুন, পুরনো আমলের স্থাপনা সাথে নতুন আমলের এসি লাগানো, মানে নতুন পুরাতন যেন মিশ্র হয়ে গেছে এই বাড়িতে। এখন যেই জায়গাটা দেখতেছেন এটাতে নাকি সম্ভবত সন্ধ্যা পূজা হতো। এখন এখানে কোনো কিছু করা হয় না, দেখলাম আর কি কিছু জ্বালানি রাখা হয়েছে, এছাড়া এখানে আর কিছুই নেই।
চিলেকোঠার মতো একটা ঘর আর কি।
তো সেই সময়ের নকশা, কারুকাজ, সাথে নতুন আমলের এসি ফিটিং, মানে নতুন পুরাতন দুটাই মিশ্রিত এক সংস্কৃতি হয়ে গেছে এই মোল্লা বাড়িতে। প্রত্যেকটা বাড়িতেই আপনি এখন নতুন পুরাতনের সংস্কৃতি মিশ্রণ দেখতে পাবেন। তো মোল্লাবাড়ির এক পাশে আপনি যখন যাবেন, আরেক পাশে দেখবেন যে জঙ্গলে ঘেরা। এই যে এখন আমি যাচ্ছি, এটা হচ্ছে মোল্লাবাড়ির পূর্ব পাশ। তো দেখতেছেন জঙ্গলে ঘেরা আর এই প্রাচীন বাড়িটি দাঁড়িয়ে আছে। এই বাড়িটা আমার কাছে নগর কসবার সবচেয়ে অন্যরকম লাগলো। বাড়িটা কিরকম জানি একটু ভিন্ন ধারা, ভিন্ন নকশায় তৈরি করা হয়েছিল। এখন আমি আছি চরম পোদ্দারের খনন করা সেই আমলের প্রাচীন এই পুকুর ঘাটে। পুকুরটি প্রায় 300 থেকে 350 বছর আগে চরম পোদ্দার খনন করে গেছেন। এখন এই অঞ্চলের পঞ্চায়েত কমিটি এই পুকুরের মালিক, তারাই এই পুকুরের দেখভাল করছে এবং স্থানীয়রা এটা ব্যবহার করে।
এটা হিন্দু পুকুর,
হিন্দু হিন্দু চরণ পোদ্দার, চরণ পোদ্দার
এটা কি মানে চরম পোদ্দার মানে
চরণ পোদ্দার,
কইরা করে দিয়ে গেছে।
করে গেছে,
এই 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 যে পুকুর, ওই যে মাঠ, এটা হালাইতে গেছে।
চরণ পোদ্দার পুষ্করিণী।
এটা মানে পঞ্চায়েতে ব্যবহার করতেছে।
এখন সবাই ব্যবহার করতেছে,
পঞ্চায়েতের আন্ডারে।
এটার এখন কোনো মালিকানা নাই।
মালিক ওই যে হারা গেছে গা।
সবাই এলাকার মানুষের মালিক, সমাজের মানুষের মালিক, মালিকানা না।
হ্যাঁ, কে গেছে? মালিকানা, মালিক বেচে দিয়ে গেছে।
এটা।
আরে না হচ্ছে না, আমি এলাকার
আমার তো বেশি জানো।
হে তো
এইটা হচ্ছে মালিক ছিল জমি চান্দপোদ্দার, চান্দপোদ্দার বিক্রি করে গেছে মালিকানা, এই আমার পঞ্চায়েতে গেছে।
এটা মানে এটা কে মালিক? হ্যাঁ, উনি কার কাছে বিক্রি করে গেছে? পঞ্চায়েতের কাছে। ও ঠিক আছে।
আমি কইতে পারবো না, আমরা জানি যে।
নগর কসবা একসময় কতটা জাঁকজমকপূর্ণ ছিল, সেই নগরী এখন কেমন জৌলুসহীন। এটাই হয়তো দুনিয়ার নিয়ম। আজকে যার জৌলুসে ভরা, একসময় সে তার জৌলুস হারাবে আর নতুন কিছু তার জৌলুসতা মেলে ধরবে।